Guys, welcome back to our my channel.
এক বছর
তো আমরা এসেছি এখন পলিদির কাছে। তো দেখো আমি আছি, মিতা আছে। তো ওর চুলে এখন স্পা করতে এসেছি, পড়তে থেকে এখানে এসেছি। তো চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি।
হাই। আরে শর্ট শর্ট বানা, 4-5 মিনিট করছিস।
তো দেখো বন্ধুরা এখন চুলে স্পা করছে, এই যে পলি আন্টি।
হাই, আমার ব্লগ নিশ্চয়ই তোমরা দেখো। আমার ব্লগে যাবে পলিশ ডেইলি ব্লগ, ওতে অনেক হেয়ার কাটিং ফাটিং সব পাবে। এই মেয়েটাও করছে, ওকে তোমরা একটু সাপোর্ট করো। আমার তো মনিটাইজড হয়ে গেছে।
দেখো তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
হেয়ার স্পা করছে বাড়ির পার্লার, এটা বাড়ির পার্লারই করছে।
তো দেখো বন্ধুরা হয়ে গেছে চুলটা, কি করেছে এখনো বাকি আছে, সবে ক্লিপ লাগানো হয়েছে।
হয়ে গেছে, বাকি আছে। ক্রিম লাগানো
তো দেখো এখন স্পা করবে।
করবো না, আমারটাতে পরে করবো, আগে আমার ভিডিওটা করবো।
আমি এখানে, হাই, ওখানে পলি আন্টি,
তুই এখন চালাবি না ওগুলো,
এখানে আমরা তিনজন রয়েছি এখন।
কাজ কর।
তো চলো এখন কি করছে, হয়ে গেছে।
ঠিক আছে। বেশিক্ষণ তো করবো না।
তো দেখো কি করতে থাকে, চলো পরে কথা হচ্ছে।
টাকা আছে তো হেয়ার স্পাটা করছি, তোমাদেরকে আমি শুরু থেকে দেখিয়েছি, সেটা দেখতে পাবে তোমরা। তো এখন হেয়ার স্পাতে বসে গেছে, ওকে ক্রিম মাখানো হয়েছে, মাসাজ করা হয়েছে। তো হেয়ার স্পাটা বাড়ির পার্লারে করি, তোমরা জানো। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো গাইস দেখো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, আমি এখানে আছি,
এমনি এমনি হয়ে গেল, 7 মাসে হয়েছে বুঝলি। ওই ফেসবুকে দেখ আমার, ফেসবুকে আমার কতটা হচ্ছে
মিতা এখানে আছে, স্পা করছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখছি রিলস করছে সবাই, অনেক মজা করছি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, টাটা। এখন ঠান্ডা হতে দিয়েছে।
পায়ের পরে মাথাটা ঠান্ডা করছি, চুলটা ঠান্ডা করছি, তবে ধোয়া হবে। তা তার আগে একটা মাসাজ দিতে হবে, সেই মাসাজটা দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে,
বন্ধ কর। ও বন্ধুরা, এখন চুল ধোচ্ছে।
জল ভালো করে কষতে কষতে ধুতে থাক। ওইদিকে চলে যা, উঠবি না এখন, নিজের মতো করে ধো।
জল পড়ছে না, পড়ে না।
এই বেসিনটাও আছে, এই বেসিনটা এটার সাথে শুয়ে করো। তো অনেক বড় চুল বলে আমি ওই বেসিনে ওকে করাচ্ছি। পুরো চুলটাতে করো, মাথায় লাগে না যেন।
তো বন্ধুরা দেখো, এখন ধুচ্ছে চুল। আমি এখানে এই যে বলে দিই, আমাকে আয়নাতে দেখা যাচ্ছে।
হুম, হ্যাঁ, ওই জন্য একটু ভালো করে বস।
তো চলো টাটা।
আর কতক্ষণ লাগবে? ড্রায়ার করবো, স্টিম দেবো। 20 মিনিট। হুম, ঠিক আছে। কাছে এসে কর। ঠিক আছে, তুই দেখবি? দেখেছিস? হুম, আগে আমারটা করে না, তারপর তোরটা করে নে।
হুম, দেখিয়েছি।
করেছিস তো?
হুম
তোরটা করে নিয়েছিস?
হুম।
নড়বি না, কিচ্ছু হবে না। আমি একটুখানি কাটবো মাথা। স্পা করলে একটু ট্রিম করতে হয়। দেখ।
তো ফাইনালি বন্ধুরা, ভিডিওটা দেখো তোমরা কেমন লাগছে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। চলো টাটা। তো তখন ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।